আসসালামু আলাইকুম। আমরা এখন সেনবাগ বাজার অতিক্রম করে সেনবাগ থেকে গাজীরহাট, কানকিরহাট বা সোনাইমুড়ির যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে আমরা আজকে ভিডিওতে একদম গাজীরহাট চৌরাস্তা পর্যন্ত যাব। পুরো রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এদিকের এরিয়াটা পড়ছে কিন্তু সেনবাগ পৌরসভার মধ্যে, এবং কি আমরা যে যাবো গাজীরহাট চৌরাস্তা ওটা কিন্তু পড়ছে ডুমুরুয়া ইউনিয়নের মধ্যে, সেনবাগ উপজেলা, নোয়াখালী জেলা। কাদরা পুরাতন বোর্ড অফিস বলা হয় এটাকে। সামনে হাতের বাঁ সাইডে ফায়ার সার্ভিস সিভিল স্টেশনের যে অফিসটা আছে ওইটাই। এখান থেকে সোনাইমুড়ী 19 কিলোমিটার। এটাকে কাদরা ব্যাপারী বাড়ির দরজা বলা হয়। এটা হচ্ছে মাগুয়ার রাস্তার মাথা।
এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী বন্ধু ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে কাদরা প্রাইমারি স্কুল। এখান থেকে সোনাইমুড়ী 18 কিলোমিটার। ফকিরহাট, জিরুয়া ফকিরহাট। আমরা এখন ফকিরহাট আছি। এটা হচ্ছে ফকিরহাট জিরুয়া, উত্তর ফকিরহাট সেনবাগ। আমরা এখন ফকিরহাট বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি।
এটা হচ্ছে হরিণকাটা জিরুয়া সাতবাড়িয়া। হ্যাঁ, মসজিদের মিম্বারের থেকে সিগারেট খায়, ওই হুজুর ইয়ে দিয়ে নামাজ হওয়া কি যাইবে হয়তো। আর আল ফাতেহ তাজুল কোরআন মাদ্রাসা, এটাকে কি বলে? নলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই রোডটা ধরে যাইতে হয় হরিণকাটা সেনবাগ। এটা
এক এক আর মেঘ, এক এক আর কি রোদ।
এই রোডের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি যাওয়ার চেষ্টা করব।
8 মিনিট হয়ে গেছে আমার রানিং।
আমরা এখন জুরুয়া চৌরাস্তা। আমরা এখন ডুমুরুয়া চৌরাস্তা, গাজীরহাট চৌরাস্তা যেটাই বলে দুটোটাতেই আছি। আর সোজা গেলে হচ্ছে কানকিরহাট, সাতারপাইয়া, সোনাইমুড়ী, পিছনে হচ্ছে একদম লাস্ট মহিপাল পর্যন্ত। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।